আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণী অঙ্ক করার সময় জাবেদা প্রস্তুত করি, ব্যাংক সমন্বয় বিবরণী করার সময় যখন জাবেদা প্রস্তুত করি, সেক্ষেত্রে এই ধরনের যদি লেনদেন থাকে, এখানে বলা আছে ব্যাংক কর্তৃক জীবন বিমা কিস্তি পরিশোধ যা নগদানভুক্ত হয়নি, তো এইটা জাবেদা কি করব, তাই না? এইখানে এই জীবন বিমা কিন্তু উত্তোলনের মধ্যে পড়ে। জীবন বিমা, আয়কর, এগুলা মালিকের ব্যক্তিগত খরচ হিসেবে উত্তোলন হিসেবে গণ্য হয়। তো যেহেতু জীবন বিমা পরিশোধ করেছে সেজন্য উত্তোলন হিসাব ডেবিট হবে, উত্তোলন হিসাব ডেবিট হবে। জীবন বিমা হচ্ছে মালিকের নিজের খরচ, মালিকের নিজের জীবনের জন্য বিমা। ব্যবসার জন্য কখনো জীবন বিমা হয় না, ব্যবসার জন্য হয় পণ্য বিমা, নৌ বিমা, অগ্নি বিমা, এইগুলি। আর জীবন বিমাটা হচ্ছে মালিকের ব্যক্তিগত খরচ, তাই উত্তোলন হিসাব ডেবিট হবে। আর এই জীবন বিমাটা পরিশোধ করেছে কিন্তু ব্যাংক থেকে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ব্যাংক জমা কমে গেছে পরিশোধ করার ফলে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। টাকা লিখবে এক হাজার টাকা। ব্যাখ্যায় লিখতে পারি ব্যাংক কর্তৃক জীবন বিমার কিস্তি পরিশোধ, এটা লিখতে পারি ব্যাংকে ব্যাখ্যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এই ভিডিও ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন শিখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।